তালুলুলু পানি, এটা আসলে সবাই জানতে চেয়েছে যে তালুলুলু কি। আসসালামু আলাইকুম, welcome back to my new blog. এই গরমে তালুলু পানি ছাড়া আর কিছুই মানে খেতে মন চায় না আর কি। তো তালুলুলু পানি কি সেটা অবশ্যই এতক্ষণ বুঝেই গেছো তোমরা। তো আসলে আমি আজকে এই তালশাঁসগুলা দিয়ে আমি এখন recipe করে দেখাবো। তো আগে আমি উঠাই খেয়ে নিছি, আর আমি শুধু একা খাবো কেন, তোমাদেরও একটু লোভ লাগাতে আসলাম আর কি। তোমরাও খাবে এই গরমে তার ঠান্ডা ঠান্ডা তালুলু পানি, মানে যেটা খেলে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে আর কি। তো আমি এখানে নিয়ে নিয়েছি, আর এটা রেখে দেওয়া হয়েছিল। আর এগুলো আমরা সবাই জানি তালকুড়টা হলো মানে এই তাদের খোসা থেকে ছাড়াই রাখলে মানে আসলে কিভাবে বলে তাল থেকে এড়ায় রাখলে এভাবে এরকম লালি হয়ে যায়। আর আমি এভাবে তালকুড়গুলা ছুলে নিচ্ছি। তো আমি কিন্তু মানে অলরেডি প্লেট ভর্তি ছিল, আমি অলরেডি খাচ্ছি আর এরকমই করতেছি। যাই হোক, এই যে দেখো আমার খাওয়া মানে কাজ আর খাওয়া, এটাই মেন কথা। যেটা করতে যাবো আগে খেতে হবে। আর এই তালকুড় আমাদের এখানে তালকুড় বলা হয় না, আমরা তালশাঁস বলি। তোমরা এটাকে কে কোথায় কি নামে বলো সেটা একটু জানিও। তো আমি এখানে আর কি 4 পিস নিয়েছি, এখানে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই তালুলুলু পানি যে এত ভালো লাগবে এত গরমে, মানে একটু তৃপ্তি দেবে আর কি। আর এটার টেস্ট কেমন ছিল সেটাও তোমাদের আমি শেয়ার করব আর কি। আর আমি এই তো 4টা এখানে নিয়েছি তালকুড়, আর আমি এখানে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার কিন্তু মানে তালুলু পানি রেডি করতে বেশি টাইম লাগে নাই, এটা আর কি, এটা একটা গরমের ড্রিঙ্কস বলতে পারো তোমরা। আর এখানে লাগবে লেবু, তো আমি এখানে লেবু নিলাম। আর এখানে দেখো একটু স্টাইলিশ করে আর কি, মানে সুন্দর দেখানোর জন্য আর কি, এই তো পড়ে যাচ্ছে দেখো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি গ্লাসে আবার, মানে আমি কিন্তু দেখো তোমাদের একদম আবার দেখাচ্ছি এভাবে ফার্স্টে। আর আমি এখানে 2 গ্লাস বানাচ্ছি, তো 2 গ্লাসে আর কি একসাথে রেডি করা হচ্ছে, তো তোমাদের আর কি দেখাচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম বরফের টুকরা। আর এই গরমে বরফের টুকরা ছাড়া যেন কোনো কিছু ভালোই লাগবে না। আমি এখানে মানে কোনো ফ্রিজে ঠান্ডা পানি দেই নাই। আর লাগবে স্প্রাইট, এখানে আমি ঠান্ডা ঠান্ডা স্প্রাইট একদম নিয়ে নিলাম গ্লাসে। আর সাথে আরও ইনগ্রিডিয়েন্ট লাগবে। আর এই তালুলু পানি কিন্তু আমার রেডি হয়েই যাচ্ছে। আর এটা দেখো, এটা যে কোনো ফলের রস তোমরা নিতে পারো। তো আমি এখানে তরমুজের রস আর কি নিয়েছি, এখানে আমি তরমুজের রস নিলাম। এখানে তোমরা যে কোনো ফলের রস ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেটা ছিল আমি সেটাই ইউজ করছি। আর এটাতে দেওয়াতেই কিন্তু দেখো তালুলু পানির কালারটা এত সুন্দর হয়ে যাবে কি বলবো। আর স্বাদটা কেমন ছিল সেটাও কিন্তু আমি শেয়ার করতেছি তোমাদের সাথে। আর এই কালারটা না এত ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে। মানে তালুলু পানির লুকটাই চেঞ্জ করে দিছে। এটা একটা soft drinks ও বলতে পারো তোমরা। আর আমার মতো কে কে এরকম তালুলু পানি পছন্দ করো সেটাও জানিও কিন্তু। আর দেখো কি সুন্দর লাগতেছে। আর আরেকটা কথা বলি, এটাতে সুন্দর মানে টেস্ট লাগবেই, কিন্তু সত্যি এত ভালো লাগছে, কারণ স্প্রাইট কিন্তু এমনিতেই ভালো লাগে, সাথে যদি থাকে লেবুর রস তাহলে তো কোনো কথাই নাই। আর এখানে আছে যেহেতু বরফ তালুলুলু মানে কি বলবো, সব কিছু মিলায়েও খুবই টেস্ট লাগছে। গরমে ঠান্ডা ঠান্ডা তালুলু পানি যেন কলিজা ঠান্ডা করে দেয়। আর আমি একটু লোভ লাগানোর জন্য আর কি রেসিপিটা দেওয়া, যে আমি শুধু একা পয়সা খরচ করে খাবো কেন, তোমরা একটু পয়সা খরচ করে খাও। আশা করি ভালো লাগবে, তোমরা ট্রাই করে দেখো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।